লক্ষ্মীপুরে হত্যা মামলার এক বাদীসহ অপহৃত তিনজনের খোঁজ মেলেনি প্রায় এক মাসেও। তাদের খোঁজ না পাওয়ায় চরম উৎকণ্ঠায় দিন কাটছে স্বজনদের। দ্রুত ফিরে পেতে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছে অপহৃতদের পরিবার।
Laxmipur সদর উপজেলার হামছাদি এলাকার নির্মাণ শ্রমিক নূর আলম নিখোঁজ ৩ মার্চ রাত থেকে। ঘুমিয়েছিলেন নিজ ঘরেই, সেখান থেকেই তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা। বিছানায় ছিল রক্তের দাগ। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে চার সন্তান নিয়ে অন্যের ঘরে ঠাঁই নিয়েছেন নূর আলমের স্ত্রী শাহনাজ বেগম।
তারে কি গুম করা হয়েছে, না তারে অপহরণ করা হয়েছে, না মেরে ফেলছে, আমরা দুইটা নয়ন দিয়ে দেখি নাই, কারা এরকম করছে তাও আমরা জানি না।
অনেক এটার বিচার চাই, কিন্তু আমি ছেলে মেয়ে নেই, অনেক অনেক কষ্ট আছি, বাইরের ঘরও থাই।
একই অবস্থায় উপজেলার উত্তর জয়পুরের নূরজাহান বেগম নয়ন ও রামগঞ্জ উপজেলার করপাড়ার শ্যামপুর থেকে অপহৃত স্কুল শিক্ষক মোজাম্মেল হোসেনের পরিবারের। নূরজাহান তার কিশোরী মেয়ে শিলা আক্তার হত্যা মামলার বাদী। গেল ৫ মার্চ সকালে আদালতে হাজিরা দিতে বের হন বাড়ি থেকে। এর কিছুক্ষণ পর থেকেই তার মোবাইল ফোনটি বন্ধ পান স্বজনেরা। এখনও খোঁজ মেলেনি এই নারীর। অন্যদিকে ২৪ মার্চ থেকে স্কুল শিক্ষক মোজাম্মেলকে হারিয়ে দিশেহারা তার পরিবার। পাওয়া যাচ্ছে না তার মোটরসাইকেলটিও। তাকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ স্বজনদের। এসব ঘটনায় মামলা হলেও পুলিশ নিখোঁজদের উদ্ধার ও জড়িতদের গ্রেপ্তার করতে পারেনি বলে ক্ষোভ পরিবারের।
হাজিরা দিতে গেছে ওইখান থেকে আর সে আর ফিরে আসে না। আজ প্রায় এক মাস 2-3 দিন হয়ে গেছে। আমরা র্যাব 11-কে আমরা অবগত করছি।
তবে অভিযান অব্যাহত রয়েছে বলে জানালেন লক্ষ্মীপুরের পুলিশ সুপার.
অনুসন্ধান চলতেছে। প্রাথমিক অনুসন্ধানে আমরা যেটা ধারণা করতেছি, সম্ভবত এটা আত্মগোপনের বিষয়। এটা হলো আমাদের প্রাথমিক ধারণা, এটা সত্য না হইতে পারে। তো এ বিষয়ের উপরে কাজ চলতেছে, এটা খুব শিগগিরই আমরা আপনাদেরকে এই বিষয়ে একটা রেজাল্ট দিতে পারব।
Atif Anjuman, Independent News Desk.